এই হলো লাল্টু ও লাল্টুর স্ত্রী। লাল্টু খুব গরিব। লাল্টু একজন জেলে। লাল্টু প্রতিদিন মাছ ধরে জীবিকা নির্বাহ করে। প্রতিদিন খুব কমই মাছ পায়, তা আবার অধিকাংশ মহাজনের সুদে চলে যায়। প্রতিদিন সে আশা করে আজকে সে বড় মাছ পাবে, কিন্তু হতাশ হয়েই ফেরে প্রতিদিন। হঠাৎ একদিন তার জালে বড় এক মাছ ধরা পড়ে। সে খুব খুশি হয়ে যায়, কিন্তু অবাক করার ব্যাপার, মাছ কথা বলে ওঠে। মাছ আকুতি মিনতি করে জানায় তাকে ছেড়ে দিতে, তার ছেলে মেয়ে তার অপেক্ষায় রয়েছে। লাল্টুর খুব মায়া হয়, সে নিজের ক্ষতি হবে ভেবেও মাছটিকে ছেড়ে দেয়। আসলে মাছটি ছিল একটি জলপরী। জলপরী লাল্টুর উপকার দেখে তাকে একটি জাদুর পাথর উপহার দেয় এবং বলে, এই পাথরের কাছে যা চাইবে তাই পাবে, কিন্তু তিনবারের বেশি চাইবে না। লাল্টু পাথরটি নিয়ে তার স্ত্রীকে দেখায়। তারা খুব উত্তেজিত। তারা প্রথমে পাথরের কাছে খাবার চায়, তারা অনেক খাবার পায়। তারা সুন্দর বাড়ি চায়, সুন্দর বাড়ি পায়। তারপর তারা টাকা চায়, তারা অনেক টাকা পায়। লাল্টুর বউয়ের লোভ হয়, সে জলপরীর কথা অমান্য করে চতুর্থবার পাথরের কাছে আবার চায়। এবার আর কিছুই পায় না, বরং আগে যা যা পেয়েছিল সব চলে যায় এবং পাথর গায়েব হয়ে যায়। লাল্টু ও লাল্টুর বউ আগের অবস্থায় ফিরে যায়। তারা বসে বসে আফসোস করতে থাকে। আর তুমি ভালো মানুষ হয়েও সাবস্ক্রাইব করছো।